এই ছাত্র উপদেষ্টা রয়েছে তাদের কাছে তুলে দেওয়ার জন্যই আমরা আজ এই শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করেছি এবং এখানে আমাদের যৌক্তিক আন্দোলন তুলে ধরেছি।
প্রধান দুইটা দাবি আছে, এক তো হচ্ছে আমাদের অপসারণ, দ্বিতীয় আর রাষ্ট্রপতি কর্তৃক একজন নিয়োগপ্রাপ্ত প্রশাসক, যেটা আমাদের ক্যাম্পাসের জন্য খুবই প্রয়োজন এই মুহূর্তে। আর সেকেন্ডলি হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস। এই দুটোই হচ্ছে আমাদের প্রধান দাবি। আর আজকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আসার রিজন হচ্ছে আমরা বিগত কিছুদিন আগে ইউজিসিতে একটা লং মার্চ করেছিলাম, সেখান থেকে ভালো কোনো ফিডব্যাক পাইনি এবং ভালো কোনো ফিডব্যাক না পাওয়ার কারণে আজকে আমরা আবারও হচ্ছে একটা লং মার্চ করে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে আসছি। আচ্ছা, আরশাদ আদনান এটা আসলে একটা কন্ট্রোভার্সিয়াল নাম, যেহেতু আমাদেরকে বারবার বলা হচ্ছে যে হচ্ছে এই নাম রেবেকা সুলতানা আর আরশাদ আদনানের এই নাম দুটো আমাদেরকে সামনে দেখানো হচ্ছে, বাট পিছনের কাহিনী অনেক কিছু, তো আমরা তো সবটা জানি না। তো এটা যেটা চোখে দেখছি এটাই যে বলা হচ্ছিল যে রেবেকা সুলতানা হচ্ছে আমাদের চিফ অ্যাডভাইজার বিওটি মেম্বারদের, আর আরশাদ আদনান হচ্ছে একজন বিওটি মেম্বার। তো বাকিটা বলতে পারলাম না actually।
এবং যে দাবির কারণে আমরা আজ এই রাস্তায় নেমেছি, আমরা এই দাবি প্রধান উপদেষ্টার নিকট আমাদের স্মারকলিপি পাঠিয়েছি এবং শিক্ষা মন্ত্রণালয় এবং বিভিন্ন উপদেষ্টার কাছে আমরা এই স্মারকলিপি পাঠিয়েছি। অর্থাৎ আমরা কেন রাস্তায় নেমেছি, আমাদের দাবিগুলো কি কি এবং আমাদের সকল দাবি উপস্থাপনের জন্য আমরা একটি স্মারকলিপি আরো কয়েকদিন আগেই প্রধান উপদেষ্টার কার্যালয় এবং উপদেষ্টাদের কার্যালয়ে পাঠিয়ে দিয়েছি এবং শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই স্মারকলিপি গ্রহণ করেছে। আমাদের এই দাবিগুলো তাদের কাছে তুলে দেওয়ার জন্যই, যেই ছাত্র উপদেষ্টা রয়েছে তাদের কাছে তুলে দেওয়ার জন্যই আমরা আজ এই শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করেছি এবং এখানে আমাদের যৌক্তিক আন্দোলন তুলে ধরেছি। আমরা বিশ্বাস করি যেহেতু এই 24-এর গণঅভ্যুত্থান ছাত্ররা করেছে, অবশ্যই ছাত্রদের যৌক্তিক দাবি, সকল যৌক্তিক দাবি মানা হবে। আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি নিয়ে এখানে এসেছি। এটি একটি সম্পূর্ণ যৌক্তিক দাবি। 21 বছর ধরে আমাদের কোনো পার্মানেন্ট ক্যাম্পাস হয়নি। ইউজিসির মতামত অনুযায়ী এবং ইউজিসির নিয়ম অনুযায়ী একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার 10 বছরের মধ্যে পার্মানেন্ট ক্যাম্পাস গঠন করতে হয়, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 21 বছর, তবুও এখানে কোনো পার্মানেন্ট ক্যাম্পাস হয়নি। এর প্রধান কারণ হলো আমাদের চেয়ারম্যান এবং বিওটির যারা কর্মকর্তা রয়েছে তাদের দুর্নীতির কারণ। আমাদের চেয়ারম্যান যে রয়েছে নজরুল, তার দুর্নীতির বোঝা বোঝা হারিয়ে রয়েছে। ইনি ফারিস ব্যাংকেও 816 কোটি টাকা দুর্নীতি করেছে। ফারিস ব্যাংকে দুর্নীতি করে ফারিস ব্যাংককে ধ্বংস করে দিয়েছে এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়কে তিনি ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমাদের 21 বছর ধরে পার্মানেন্ট ক্যাম্পাস হচ্ছে না। 3টা বিল্ডিং ছিল অস্থায়ী বিল্ডিং, একটা ছেড়ে দিয়েছে, আর আছে দুইটা, স্টার টাওয়ার এবং এসবিআই টাওয়ার। এই দুইটা থেকেও স্টার টাওয়ার ছেড়ে দিয়েছে। তাহলে আমরা এই 5-10 হাজার স্টুডেন্ট কোথায় ক্লাস করব? একটা বিল্ডিং এ এগুলো ক্লাস করা পসিবল না। এই জন্যই আমরা আমাদের দাবি নিয়ে আজ রাস্তায় এসেছি।
মানে
আমরা যে টাকা পয়সাতে পড়তেছি, আমাদের তো পার্মানেন্ট ক্যাম্পাস হওয়ার কথা অনেক আগেই। এ নিয়ে অনেক মিটিং হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারা কথা দিয়েও তাদের কথা তারা রাখে নাই। এবং আমরা শুনেছি, আমরা এখন যে বিল্ডিং এ ক্লাস করি বনানীতে স্টার টাওয়ার, তো শুনেছি সেইটার মেয়াদ নাকি হচ্ছে জুন মাস পর্যন্ত। আর আমাদের যেখানে সেটা ছেড়ে দিবে, এবং আমরা শুনেছি আমাদের যেটা পার্মানেন্ট ক্যাম্পাস সেটাও নাকি তারা বিক্রি করে দিবে। তখন তাহলে আমরা এখন কোথায় যে ক্লাস করবো, আমরা কোথায় দাঁড়াবো? এজন্য আমরা এখানে আসছি আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি নিয়ে।
আমাদের সাথে যোগাযোগ অলরেডি করেছে এবং হচ্ছে আমাদের আজকের যেই আন্দোলনটা, এই আন্দোলনটা তাদের সাথে সমন্বয় করে, প্রশাসনের সাথে সমন্বয় করে আসা এখানে। সো আমরা এখানে আশা করি আজকে আমাদের দাবি পূরণ করে এখান থেকে যেতে পারবো ইনশাল্লাহ। মন্ত্রণালয়ে আমাদের পক্ষ থেকে শুরুতে একটা লেটার গেছিল, পরবর্তীতে বলছে আজকে মানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করা হবে মন্ত্রণালয় থেকে। প্রতিনিধি মানে ইতিমধ্যে মানে হচ্ছে কথা হয়েছে, একটু পরে যাওয়ার কথা আর কি প্রতিনিধি দল।